হ্যালো ভিউয়ার্স, প্রথমেই সকল ভিউয়ার্সদের জানাই Samrat's Vision-এর পক্ষ থেকে শুভ মহালয়ের প্রীতি ও শুভেচ্ছা। আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। গতকাল সবাই মিলে প্যান্ডেলে সারা রাত জেগে ঠাকুরটি কমপ্লিট করা হয়, তারই কিছু অংশ এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মায়ের চুল লাগানো হচ্ছে, তার সাথে কার্তিকেরও চুল লাগানো হচ্ছে। এখানে অসুরের মাথায় আঠা মাখা হচ্ছে। আঠাটি ময়দা দিয়ে তৈরি। কালো রঙের ঝুট দিয়ে গোল গোল পাকিয়ে অসুরের চুল তৈরি করা হয়েছে। এখানে খুব সুন্দরভাবে অসুরের চুল লাগানোর পদ্ধতি দেখানো হয়েছে। এখানে আপনারা যে সোলার ডাকসাজটি দেখতে পাচ্ছেন সেটি 20 নাম্বার সোলার ডাকসাজ। দক্ষতার সাহায্যে সিংহের কেশর লাগানো হচ্ছে। ভিডিওটিতে আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। চোখের উজ্জ্বলতার জন্য এখানে বার্নিশের ব্যবহার করা হয়েছে।
চালাটি সম্পূর্ণ সোলার কলকা দিয়ে সাজানো হয়েছে। এখানে আপনারা যে সব অস্ত্রগুলি ঠাকুরের হাতে দেখতে পাচ্ছেন সেগুলি আর্টের অস্ত্র, কাগজের তৈরি। আমরা এখানে অসুরের ফুল বডিতে বার্নিশের কাজ করেছি। আরও একটি কথা এখানে বলে রাখছি, বার্নিশ করার আগে আমরা সারা বডিতে অ্যারারুটের কলপ ইউজ করেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানান। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই রকম আরও ভিডিও সবার আগে পেতে চ্যানেলের
বেল আইকনটি প্রেস করুন।